একটি জেলা কিশোরগঞ্জ গুরুদয়াল কলেজের সামনে মুক্তমঞ্চ, সেখানে মানুষের প্রচুর সমাগম। আমরা ঘুরতে গিয়েছিলাম শিশুদের নিয়ে, তারা খুব আনন্দ উপভোগ করেছে। নানান দিকে এদিক সেদিক দৌড়াদৌড়ি, ঘোরাফেরা করেছে, খেলাধুলায় মত্ত থেকেছে। মনন বিকাশে, শারীরিক সুস্থতায় খেলাধুলার বিকল্প নেই। খোলা আকাশের নিচে ছুটে চলা মন মানসিকতার প্রশস্ততা সৃষ্টি হয়। বাচ্চাদেরকে এক ঘরে না রেখে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরিতে নেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, মন বিকাশের জন্য উত্তম একটি বৈশিষ্ট্য। তারা বিকেলবেলা ইচ্ছামতো ঘোরাফেরা করেছে, নানান ধরনের খেলনাতে উঠে তারা আনন্দ উপভোগ করেছে। এরকম খেলাধুলা করতে তাদের ভালোই লাগে। এরকম মুক্ত মঞ্চে বাচ্চাদের জন্য একটি বিশেষ সুবিধা করে দেওয়ার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ। বাচ্চারা সেখানে গিয়ে নিজের ইচ্ছে মতো করে ঘোরাফেরা করতে পারে, খেলাধুলা করতে পারে। এরকম আয়োজন প্রত্যেকটি জেলা উপজেলা থাকা দরকার, যে জায়গায় বাচ্চারা শারীরিক অবকাঠামোর দিক দিয়ে সুস্থতার জন্য এবং মন বিকাশের জন্য এরকম একটি পরিবেশ থাকে।
আমরা গিয়েছিলাম আমাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে। তারা এরকম খেলাধুলায় মত্ত ছিল। তাদের মনের মধ্যে একটি প্রফুল্লতা দেখা দেয়। তারা খুবই আনন্দ পেয়েছে। যাই হোক, এরকম পরিবেশে নিয়ে যাওয়াটা বা এরকম ব্যায়াম বা মনন বিকাশের জন্য নিয়ে।